আসসালামু আলাইকুম। অনেকেই কমেন্ট করেন যে ভাই একটা ভয়ের ব্যাপার, সেটা হচ্ছে আগে যে মালিক আবেদন করছিল সে নাকি এইবার আর আবেদন করতে পারবে না, করলেও নাকি নুলাস্তা উঠবে না। তো এটা নিয়ে কথা বলবো। এটা আসলে আগেও ছিল ভাই, যে আপনার মালিক যদি কোনো কারণে কোনো ভুল মানে আবেদন করে, ধরেন আপনার জন্য আবেদন করলো কিন্তু আপনাকে আনে নাই, তো পরবর্তীতে সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে আবেদন করলে সেটা মানে সে আবেদনটা গ্রহণযোগ্য হবে না। তো এটা নতুন কোনো নোটিশ না, এটা আগে ছিল, এইবার হচ্ছে এই জিনিসটা কার্যকর হচ্ছে। সেটা হচ্ছে নোটিশটা হচ্ছে বাহাত্তরটা দেশের দেশের মতো, তার মধ্যে বাংলাদেশ, শ্রীলঙ্কা ইনক্লুডেড আছে। সেটা সিস্টেমটা হচ্ছে যারা কিনা ধরেন ব্যবসার জন্য আপনাদের কাছ থেকে দুই লাখ তিন লাখ করে টাকা নিছে নুলাস্তার নামে, নুলাস্তা উঠাবে এই নামে টাকা নিয়ে হিউজ টাকা নিছে, কিন্তু দেখা গেছে দিন শেষে কাউরেই ইটালিতে আনে নাই, এই ঘুরাইছে। তো তারা দেখা যায় যে কাগজপত্র জমা দিছে, অথবা কাগজপত্র দেখা যায় যেই জমা দিছে সব হচ্ছে জাল কাগজপত্র দিছে, তো রিজেক্ট হয়েছে। অথবা এমন হয়েছে যে তারা আপনার জন্য আবেদন করছে কিন্তু আনার কথা ছিল আনে নাই। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার পেপুত্রা এবং অথরিটি অফিসে একটা মানে তাদের কাছে একটা ডাটাবেস থাকে এবং এই ডাটাবেসটা কিন্তু একটা হিস্ট্রি থেকে যায়। তো পরবর্তীতে যখন তারা আবেদন করতে যাবে সেই ক্ষেত্রে তাদের জন্য একটু সমস্যা। এইবার যারা আবেদন করবে আপনার জন্য, যদি আপনার আবেদন করার পরে যদি না আনে, সেই ক্ষেত্রে কিন্তু ভাই আপনার মালিকের ভবিষ্যৎ তো খারাপই হবে। এইবার তার জন্য একটা জরিমানা মানে জরিমানার টাকা গুনতে হবে। তো জরিমানার টাকাটা কিন্তু কম না, প্রায় সাড়ে তিন থেকে পঁচিশ হাজার ইউরো পর্যন্ত হতে পারে। তো ধরা দেখা গেল যে তারা সবকিছু করার পরে লাস্টে দেখা গেল যে তার সাথে যখন যোগাযোগ করতেছে আপনার জন্য যে আপনাকে আনবে যে সেই ইনফরমেশন লাগবে, তো দেখা গেল যে সে ইগনোর করে গেল, বা তার মানে পেপুত্রা বা যারা যোগাযোগ করতেছে তাদের সাথে কোনো যোগাযোগ মানে কমিউনিকেশন রক্ষা করতেছে না। তো এইরকম কেসের ক্ষেত্রে তারা ধরে নেয় সে একটা ফ্রড, আর ফ্রড কেসের কারণে কিন্তু এই যে জরিমানার যে এটা এটা পানিশমেন্টটা তাদের জন্য রেখে দিছে। তো এইবার আমি বলবো যে এটা খুব ভালো, মালিক মালিকদের জন্য খারাপ, তারা চাইলেও মানে ইচ্ছাকৃতভাবে অনেক কিছু করতে পারবে না, কারণ যদি করে এইবারই শেষ, ভবিষ্যতে আর তার জন্য খুব খারাপই আছে। তো আপনাদের কোনো ভয় পাওয়ার কিছু নাই। যদি আপনার মালিক করে সেই ক্ষেত্রে হচ্ছে আপনার মালিকের জন্য জরিমানা অপেক্ষা করবে, কিন্তু যে আবেদন করবেন, যে ইটালিতে আসবেন তার জন্য এই সমস্যাটা না। তো এই দুই নাম্বার এগুলা থেকে যদি না বের হইতে পারে আমাদের দেশের জন্য, মানে ভবিষ্যতে যারা ইটালিতে আসবেন, এখনো তো অনেক সমস্যা চলতেছে। ভিএফএস গ্লোবালে দেখা যায় আপনার ফ্লুসিতে অফিসিয়াল ভাবে কোনো অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না, অনেক দিন ধরে অ্যাপয়েন্টমেন্ট পোস্টপোন করে রাখছে। তো এই কারণগুলো কিন্তু আস্তে আস্তে আরো কঠিন থেকে কঠিনতম হবে। তো এটা ছিল পুরাতন নোটিশ, নতুন ভাবে তারা অ্যাক্টিভেশনটা মানে কার্যকর করতেছে। তো এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।